আপনার পছন্দের ডিজাইন এখন শুধু টি শার্টেই নয়, কারণ লাইভ টি-শার্ট এখন দিচ্ছে যে কোনো পোশাকে যে কোনো ডিজাইন প্রিন্ট করার সুবিধা। আপনার প্রিয় Drop Shoulder T-shirt, Polo, Hoodie কিংবা Jacket, সব কিছুতেই এখন থাকবে আপনার নিজের ডিজাইন। আর পুরো প্রিন্টিং প্রসেসটা হচ্ছে আপনার চোখের সামনেই। চা খেতে খেতেই দেখবেন মাত্র ১ ঘন্টার ভেতরেই রেডি হয়ে যাচ্ছে আপনার ডিজাইন করা পোশাক। Cods বিশ্বাস করে, ডিজাইন মানে শুধু প্রিন্ট না, এটা আপনার স্টোরি। স্কুল, কলেজ, স্পোর্টস ক্লাব বা অফিস, যেখানেই হোক, ইভেন্টের আগে হঠাৎ জার্সি দরকার? চিন্তা নেই, লাইভ টি-শার্ট খুব অল্প সময়েই আপনার টিমের জার্সি বানিয়ে দেয় নাম, নম্বর আর লোগো সহ একদম পারফেক্টভাবে। তাই আজই চলে আসুন Cods Live T-Shirt-এ, নিজের মতো করে বানান নিজের আউটফিট একদম রিয়েল টাইমে। Live T-Shirt, now printing on everything.
আমাদের ঠিকানা: ভাই ভাই মার্কেট, behitka, সেক্টর ১০, রোড ১২A, Uttara, ঢাকা ১২৩০।